আসসালামু আলাইকুম। বগুড়া বগুড়া শুধু একটা নাম না, বগুড়া হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরিসীম লীলাভূমি। আমাদের এই বগুড়াতে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, চারপাশে শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাকৃতিক সৌন্দর্য। ঠিক একই রকম আজকে আপনাদের মাঝে এক প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরব। এখন চলতেছে বর্ষার মৌসুম, আর বর্ষার মৌসুম মানেই নদী নালা খাল বিল পানিতে ভরপুর, আর এই পানিতেই সৌন্দর্যের এক অপরিসীম লীলাভূমি। এই বর্ষার পানিতে এখন ফুটেছে শাপলা, পদ্ম এবং অসংখ্য ফুল। ঠিক একই রকম আমি আপনাদেরকে আজকে একটা বিলের কথা বলবো, যেটা বগুড়া জেলাতে অবস্থিত। আর এই বিলের নাম হচ্ছে নুরুইল বিল। আর এই নুরুইল বিলে দেখা গেছে আমাদের জাতীয় ফুল শাপলা, যেটা হচ্ছে এই বিলের সৌন্দর্য অনেক হারে বৃদ্ধি করে দিচ্ছে। তো এই বিলে অসংখ্য শাপলা ফুল ফুটেছে, যেটা দেখার জন্য অনেক দর্শনার্থী ভিড় জমাচ্ছে। তো আপনি চাইলে আপনার মূল্যবান কিছু সময় এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে উপভোগ করতে পারেন। আর এই বিলে কিভাবে আসবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেব। তো চলেন দেখি এই বিলে কত ধরনের ফুল ফুটেছে। তো প্রথমে আমরা দেখলাম এক পাশে, সেটা হচ্ছে শাপলা। এখানে সাদা এবং নীল অসংখ্য শাপলা আমি দেখতে পেলাম, যেটা এত পরিমাণ সুন্দর লাগতেছে যা আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আমাদের নৌকা সামনের দিকে এগোচ্ছে এবং আমরা সৌন্দর্য উপভোগ করতেছি। তো এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাই আর এক পাশে, আর সেখানে যেয়ে দেখা হয় পদ্ম ফুলের সাথে। আর এই পদ্ম ফুল ফুটে বিলের সৌন্দর্যটা আরও বৃদ্ধি করছে। শাপলা এবং পদ্মর সমন্বয়ে বিলের সৌন্দর্যটা আরও অনেক বেশি প্রভাবিত হয়েছে, যেটা ভ্রমণার্থীদের মন এবং প্রাণের সঞ্চারণ আরও বৃদ্ধি করবে। তো আমি এখান থেকে আবার অন্য পাশে যাওয়ার জন্য নৌকাওয়ালা মামাকে বললাম। তো নৌকাওয়ালা মামা আমাকে অন্য পাশে নিয়ে যাচ্ছে এবং সেখানে দেখলাম আরও অনেক ধরনের ফুল। এটা এক পাশে শুধু শাপলা আর পদ্ম। আর দেখেন পদ্মটা ফুটে কি সুন্দর হয়ে আছে, যেটা আপনারা নিজ চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না এটা সৌন্দর্য। বিলে যে শুধু শাপলা ফুল এবং পদ্ম ফুলের সৌন্দর্য আছে তা কিন্তু না, বিলে আছে হচ্ছে অসংখ্য রকমের পাখি, যে পাখিগুলো দেখতে অনেক সুন্দর এবং তাদের ডাক এত মধুর যে আপনারা যদি পাখি প্রেমী হন তাহলে এখান থেকে যাইতেই চাইবেন না। এত পরিমাণ সুন্দর এই পাখির ডাক এবং এই পাখিগুলো দেখতে। কিন্তু আমি ভিডিওতে ধারণ করতে পারিনি একটাই কারণ, এই পাখিগুলো অতিরিক্ত ভয় করে, যার কারণে কাছে যাইতেই উড়ে চলে যায়। এই কারণে আপনাদেরকে এই পাখির সৌন্দর্য দেখাতে পারতেছি না। আর এই পাখি আপনি যখন নিচে দেখবেন তখন বুঝতে পারবেন যে এই পাখিগুলো কত সুন্দর এবং ফুলের পাশাপাশি এই পাখিরা এই বিলের সৌন্দর্য কত রকমভাবে বৃদ্ধি করছে। এই বিলে আসতে হলে আপনাকে সবার প্রথম বগুড়া থেকে মাটিডালি আসতে হবে এবং মাটিডালি থেকে আসতে হবে পল্লীমঙ্গল বাজারে এবং পল্লীমঙ্গল বাজারে এসে যে কোনো অটো বা সিএনজিকে যদি বলেন যে নুরুইল বিলে যাব, তাহলে সে নুরুইল বিলে নিয়ে আসবে। আর এখানে আসলেই আপনি অসংখ্য নৌকা পাবেন, যে নৌকাতে চড়ে ভ্রমণ করতে পারবেন। তো পদ্ম ফুলের পাশ থেকে এখন আমি চলে যাব অন্য এক পাশে, সেখানে যেয়ে দেখবো আসলে সেখানে কি কি ফুল ফুটছে। কারণ এখানে শুনলাম আমি যে এবার বিলে বিভিন্ন ধরনের ফুল ফুটছে। তো যেহেতু বিলটা অনেক বড়, তাই এক পাশ থেকে নৌকোতে আমি আবার অন্য পাশে যাচ্ছি এবং সেখানে যেয়ে দেখবো যে আসলে সেখানে কি কি ফুল ফুটছে। তো দেরি না করে আমরা চলে গেলাম অন্য পাশে, আর সেখানে গিয়ে দেখা হলো লাল পদ্মর সাথে। আর এই লাল পদ্ম এবং সাদা শাপলার সমন্বয়ে এবং পাশাপাশি সাদা পদ্ম সব মিলিয়ে বিলের সৌন্দর্য যে এত পরিমাণ বৃদ্ধি করছে, যেটা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যাবে না। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।